আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RS kitchen and daily vlog. আজকে আমি আপনাদেরকে সসেজের একদমই ভিন্ন ধরনের একটি রেসিপি শেয়ার করব। সসেজ দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি নিত্য নতুনভাবে, বাট আজকের রেসিপিটি একদমই ভিন্ন ধর্মী। তো এই রেসিপিটির নাম হচ্ছে সসেজ বিটস বা ক্রিস্পি সসেজ বিটস। এই রেসিপিটি অবশ্যই একবার আপনার বাসায় ট্রাই করতে পারেন, ছোট থেকে বড় এবং বিকেলের নাস্তায় কিন্তু এই রেসিপিটি একদমই পারফেক্ট হয় এবং বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে জুসি হয়ে থাকে। তাই আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে কালো তিল বা অন্য কিছু ইউজ করতে পারেন। এখন এগুলোকে খুব ভালো মতো মিক্স করে এর ভেতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল ইউজ করেছি। এখন এটাকে আবার আমি খুব ভালো মতো মিক্স করে নিব, মানে খাস্তাটা তৈরি করে নেব। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর ভেতরে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা টাইট do তৈরি করে নেব। এই ডোটা কিন্তু অবশ্যই টাইট হতে হবে, একদম নরম হলে বা সফট হলে কিন্তু এই রেসিপিটি আপনাদের একদম পারফেক্টলি হবে না। এবং এখানে কিন্তু অবশ্যই এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করার ট্রাই করবেন, তাহলে কিন্তু এই ডোটা একদম পারফেক্টলি হবে। তো দেখুন আমার একটি ডো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 5 মিনিট বা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় বেশি থাকলে আপনারা বেশি সময় পর্যন্ত রেস্টে রাখতে পারেন। তো এখন এটাকে আমি এভাবে দুই ভাগ করে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা চাইলে ছুরির সাহায্যেও মাঝখান থেকে কেটে নিতে পারেন সমানভাবে। এখন আমি উপর থেকে এইভাবে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি বা ছিটিয়ে দিচ্ছি যেন আমার এটার সাথে লেগে না যায়। তো এখন এটাকে আমি একটু রাউন্ড করে বেলে নিব এভাবে। আমি আপনাদেরকে এটার শেপটা দেখিয়ে দিব, মানে শীটটা আমি কতটা বড় বা কতটা মোটা বা পাতলা রেখেছি। তো দেখুন আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি, আমার এতটুকু বড় হয়েছে। এখন এখানে আমি দুটি সসেজ দিয়ে দিচ্ছি এবং এই সসেজের আকৃতিতে আমি কিন্তু এই রাউন্ড শেপের রুটিটা এভাবে কেটে নিব। দেখুন এখানে আমার দুটি সসেজ হয়েছে। আপনাদের রুটিটা যদি আরো ছোট হয় তাহলে কিন্তু আপনারা একটি দিয়ে তৈরি করবেন। এখন আমি এদিকে একটু ব্রাশের সাহায্যে পানি দিয়ে দিচ্ছি যেন এটা বাইন্ডিং এর কাজ করে এবং তেলে দেওয়ার পর খুলে না যায়। এভাবে একটু ভালো করে পানিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যাবে না, অন্যথায় এটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনারা আমার হাতের প্রসেসটা দেখুন আমি কিভাবে করছি। জাস্ট এভাবে ফোল্ড করে ঘুরিয়ে নিলেই কিন্তু এই রেসিপিটি অলমোস্ট তৈরি হয়ে যাবে। এখন এভাবে আমি হাতের সাহায্যে আবার একটু ভালো মতো ফোল্ড করে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই প্রসেসটা বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আমি বাকিটাও করে নেব। এখন একটি ছুরির সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি আমার পছন্দ মতো এভাবে বড় বা ছোট করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে শেপ দিয়ে নেবেন। তো দেখুন কতটা সুন্দরভাবে আমার এই সসেজ বিটসটা তৈরি হয়ে গিয়েছে। এখন এদিকে চুলার ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি এই বিটসগুলো বা সসেজ বিটসগুলো দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো আছে, এগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নেব যেন এগুলো খুবই ক্রিস্পি হয়। এগুলো হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, বাট ভেতর থেকে ক্রিস্পি হবে না। তাই ট্রাই করবেন এগুলোকে একটু সময় নিয়ে ভাজার জন্য, তাহলে এগুলো কিন্তু বাইরে এবং ভেতরে দুই জায়গায় খুবই ক্রিস্পি হবে এবং ভেতরে সসেসটা খুবই জুসি হবে। তো এইদিকে আমার সসেজ বিটসগুলো কিন্তু অলমোস্ট ব্রাউন কালার চলে এসেছে। এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে ভেজে নিয়েছি এবং এগুলো কিন্তু বাইরে থেকে খুবই ক্রিস্পি হয়েছে। আপনারাও ট্রাই করবেন এই রেসিপিটি একটু সময় নিয়ে ভাজার জন্য। তো একে একে কিন্তু আমি সবগুলোই এভাবে মানে সসেজ বিটসগুলো একে একে সবগুলোই আমি এভাবে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে এবং এই রেসিপিটি খেতেও কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। আপনারা অবশ্যই সসেজ দিয়ে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, কেননা সসেজ দিয়ে আমরা নিত্য নতুন যে রেসিপি করি না কেন এই রেসিপি কিন্তু অন্য রেসিপি থেকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী এবং আশা করছি সবাই খুবই পছন্দ করবে। তো এই ছিল আজকে আমার সসেজ বিটস এর বা ক্রিস্পি সসেজ বিটসের সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।